তো এখন আমরা সমাধান করব তোমাদের সাধারণ গণিত বইয়ের 13 অধ্যায়ের 13.1 অনুশীলনীর 21 নম্বর প্রশ্নটি। তো 21 নম্বর প্রশ্নটিতে কি লেখা আছে সবার প্রথমে চলো আমরা পড়ে ফেলি। কি লেখা আছে এখানে দেখো, কোনো সমান্তর ধারার পিতম পদ, কিউতম পদ ও আরতম পদ যথাক্রমে, দেখো পিতম পদটা হচ্ছে এ এবং কিউতম পদের ভ্যালু হচ্ছে বি এবং আরতম পদের ভ্যালু হচ্ছে সি। এই তিনটি ইনফরমেশন আমাদের দেওয়া আছে। তো এখান থেকে আমাদেরকে কি প্রমাণ করতে বলছে দেখো, দেখাও যে a into q minus r plus b into r minus p এবং প্লাস দিয়ে c into p minus q is equal to আমাদেরকে 0 প্রমাণ করতে হবে। দেখো এখানে একটা ব্যাপার দেখো, পিতম পদের মানটাকে কিন্তু এ বলেছে, কিন্তু আমরা জানি ধারার ক্ষেত্রে আমরা প্রথম পদকে এ বলি, কিন্তু আমরা এই অঙ্কটির ক্ষেত্রে প্রথম পদকে এ দ্বারা ডিফাইন করতে পারবো না। এই এ ব্যতীত অন্য কোনো চলক দ্বারা প্রথম পদকে আমাদের ডিফাইন করতে হবে, না হলে আমাদের প্রথম পদের এ এবং পিতম পদের এ এর মধ্যে একটা গ্যাঞ্জামের সৃষ্টি করবে। কাজেই আমরা এখানে প্রথম পদকে অন্য কোনো চলক দ্বারা ডিফাইন করব। তো প্রশ্নটি সমাধান করার আগে তোমাদের প্রথম কাজ হচ্ছে এইখানে প্ল্যান করা। তো এখানে যে বিষয়গুলো দেওয়া আছে সেটা হচ্ছে এক একটি নাম্বারের জন্য এক একটি পদ দেওয়া আছে। আর তম পদ দিয়ে তোমরা একটি সূত্র জানো, সেটা হচ্ছে এন তম পদ। সেটি হচ্ছে আমি এখানে প্রয়োজন লিখে দিচ্ছি যে এন তম পদ, তোমরা এরকম একটা সূত্র জানো, সেটি হচ্ছে a plus n minus 1 into d। দেখো এই যে এ এখানে এটা প্রথম পদ, কিন্তু এই অঙ্কের ক্ষেত্রে আমরা প্রথম পদ হিসেবে এ কে ব্যবহার করতে পারবো না। কিন্তু আমি যেহেতু এখানে তোমাদেরকে সূত্রটা বোঝাচ্ছি, যার কারণে আমি প্রথম পদ হিসেবে এ কে এখানে মেনশন করার চেষ্টা করতেছি। তো দেখো এই এন তম পদের জায়গায় তোমাকে এখানে একবার পি তম লিখতে হবে, পি তম লিখলে তোমাকে এখানে কি করতে হবে, এই যে এন এর জায়গায় পি দিতে হবে। ঠিক সিমিলারলি কিউ তম এবং আর তমের ক্ষেত্রে তোমাদেরকে এখানে একবার কিউ দিতে হবে, একবার আর দিতে হবে। কিন্তু প্রথম পদ হিসেবে আমরা এই জায়গায় কি করতে পারবো না, এ ধরতে পারবো না বা এ লিখতে পারবো না। তো দেখো যে কোনো নাম্বারের যদি পদ তোমরা লিখতে যাও তাহলে তোমাদের একটা প্রথম পদের বিষয় আসে এবং একটা আসে সাধারণ অন্তরের ব্যাপার। তো এই প্রথম পদ এবং এই সাধারণ অন্তর বিষয়টাকে তোমাদের সবার প্রথমে মেনশন করতে হবে অথবা ধরে নিতে হবে। তো চলো সবার প্রথমে প্রশ্নটা সমাধান করার জন্য আমরা 21 নাম্বার দিয়ে এই দুটি বিষয়কে ধরে ফেলি। তো এখানে আমরা লিখি, মনে করি সমান্তর ধারার প্রথম পদকে তোমরা এখানে এক্স ধরে নেবা এবং এরপর তোমরা সাধারণ অন্তরটাও এখানে লিখবা এবং সাধারণ অন্তর এটাকে তোমরা ডি ধরতে পারবা। তো এই প্রথম পদ এবং এই সাধারণ অন্তরের মাধ্যমে আমাদের এই পিতম, কিউতম এবং আরতম এই তিনটি পদ আমাদেরকে লিখতে হবে। তার আগে আমরা এটার যে মূল সূত্রটা রয়েছে সেটা আমরা লিখে নিতে পারি। কিভাবে আমরা জানি দিয়ে এই মূল সূত্রটা লিখবো এরকম যে এনতম পদ এই মূল সূত্রটা তোমরা যদি নাও লেখো তবুও কিন্তু হবে। তাহলে মূল সূত্রটা ছিল এরকম এক্স প্লাস, অর্থাৎ এই এক্স হচ্ছে প্রথম পদ, তাহলে কি এখানে এন মাইনাস ওয়ান ইন্টু কি ডি, এটা হচ্ছে আমার মূল সূত্র। এই মূল সূত্রের আলোকে আমাদের এই পিতম, কিউতম এবং আরতমের কথা লিখতে হবে, যার কারণে আমরা এটা আমরা জানি দিয়ে লিখে নিলাম। তো এখন আমরা এই সূত্রের উপর বেস করে এই পিতম পদটা লিখে ফেলি। তাহলে এখানে লিখি এখন পিতম পদ, পিতম পদ, পিতম পদটা আমরা লিখে ফেলি ঠিক এইভাবে এক্স প্লাস কি এখানে দেবো P minus one into D, এবং এই পিতম পদের কিন্তু ভ্যালু দেওয়া আছে। দেখো এখানে পিতম পদের ভ্যালু এ দেওয়া আছে, আমরা এ লিখলাম অ্যান্ড এখানে কি করব x plus P minus one into D, এটা আমরা ইকুয়েশন নাম্বার 1 দিলাম। এরপরে ঠিক এভাবে আমরা কিউতম পদ লিখব, কিউতম পদ, কিউতম পদ, তাহলে একইভাবে এক্স প্লাস এখানে কি দেবো Q minus one into D, আর এখানে কিউতম পদের ভ্যালু দেওয়া আছে কত, বি দেওয়া আছে, আমরা এখানে বি লিখলাম, বি লিখে আবারও কি লিখলাম এক্স প্লাস এদিকে যা ছিল তা বসে দিলাম Q minus one into D, এটা ইকুয়েশন নাম্বার 2। এবং ফাইনালি আমরা আরতম পদ লিখব, এবং আরতম পদ x plus R minus one, R minus one into D. তো এই আরতম পদের এই ভ্যালুটা আবার এখানে দেওয়া আছে কত আমাদের সি, আমরা এখানে সি লিখে নিলাম and x plus R minus one into D, equation number 3। এখন তোমাদের প্ল্যানিং এর বিষয়, এখানে দেখো তোমাদের এই বাম পক্ষটা পুরোটা তোমরা যদি লিখে নাও, লিখে নিয়ে যদি এই এ এর জায়গায় এর মান, বি এর জায়গায় এই যে বি এর মান এবং সি এর জায়গায় এই যে এখানে যে সি রয়েছে এই সি এর জায়গায় যদি সি এর মান তোমরা বসাই দাও, বসাই দিয়ে যদি তোমরা ম্যাথমেটিক্যালি ক্যালকুলেশন করো তাহলে এটির মান কত পাওয়া যাবে, 0 পাওয়া যাবে এবং তোমাদের প্রমাণিত হয়ে যাবে। তাহলে এটা ছিল 1 নম্বর প্রসেস। এখন 2 নম্বর প্রসেস কি, যে এখানে দেখো কিউ মাইনাস আর, এখান থেকে কিউ মাইনাস আরটা তৈরি করে নিবে। যেমন কিউটা কোথায় রয়েছে, এই যে এখানে কিউ রয়েছে এবং মাইনাস আর মানে এইটা, আমরা 2 থেকে যদি 3 বাদ দিয়েই তাহলে এই কিউ মাইনাস আর এই পদটি আগে এখানে বের করে রাখবে, বের করে রাখার পর বাম পক্ষের এই জায়গায় বসাই দিবে। ঠিক একইভাবে আর মাইনাস পি, তাহলে এখানে রয়েছে আর, আর 1 নম্বরে রয়েছে কত পি, তাহলে আমি যদি 3 নম্বর থেকে 1 নম্বর বাদ দিই তাহলে আর মাইনাস পি পাওয়া যাবে। সিমিলারলি পি মাইনাস কিউ যদি আমরা বের করে নিতে চাই তাহলে পি মাইনাস কিউ বের করতে চাইলে এই যে এখানে পি রয়েছে এবং কিউ রয়েছে 2 নম্বরে, তখন 1 থেকে 2 বাদ দিতে হবে। তাহলে আমরা এইভাবে সমীকরণগুলো থেকে বাদ দিয়ে দিয়ে যদি আমি Q minus R, R minus P এবং পি মাইনাস কিউ এর মান বের করে রাখি এবং পরিশেষে আমি যদি এটাকে বাম পক্ষ লিখে সেই জায়গাগুলোতে মানগুলো বসে দিই তাহলেও কিন্তু আমাদের অ্যান্সার এই 0 পেয়ে যাব। তো দেখো প্রসেস নাম্বার 1 বললাম, তোমরা ডাইরেক্টলি এখানে এর মান, বির মান এবং সি এর মান বসাইতে পারো, কিন্তু একটা ব্যাপার ভাবতে হবে, তোমরা যখন এখানে এর মান, এত বড় একটা সংখ্যাকে এখানে বসাবা, তাহলে এত বড় একটা সংখ্যা কিন্তু এই কিউ মাইনাস আর এর সাথে গুণ হবে এবং গুণ হলে সেটা অনেক বড় হবে, যেটা তোমাদের রুচির বাইরে চলে যাবে। সিমিলারলি শুধু এখানেই এত বড় গুণ না, এখানেও ঠিক একইভাবে এই বি এর মান যদি আমরা এখানে বসাই তাহলে বি এর মান আর মাইনাস পি এর সাথে যদি গুণ করা যায় তাহলে অনেক বড় গুণ পাওয়া যাবে। সুতরাং আমার মনে হয় যে তোমরা যদি ওইভাবে না করে যদি এই Q minus R, R minus P এবং পি মাইনাস কিউ এর মান বের করে রাখো তবে অঙ্কটা সহজ হবে। তো সেটা করার জন্য আমি কিউ মাইনাস আর বের করার চেষ্টা করতেছি এবং কিউ মাইনাস আর বের করার জন্য আমি কি করব, 2 নং থেকে এই 3 নং সমীকরণ বাদ দিব। তার জন্য এখানে লিখবো আমি 2 বিয়োগ 3 ইমপ্লাইজ that. তাহলে এক্ষেত্রে আমরা 2 নম্বর সমীকরণকে আগে লিখবো। 2 নম্বর সমীকরণ কি রয়েছে, B equal to X plus Q minus তো 1 ইন্টু ডি, এবং এখানে নিচে রয়েছে সি, এখানে আমরা সি বসিয়ে দিলাম এবং ডান পাশে যা রয়েছে তা লিখবো। এখানে কত, এখানে আর মাইনাস কত 1 ইন্টু কত ডি। তো আমরা এখানে জাস্ট বিয়োগ করে ফেলি। বিয়োগ করার জন্য তোমাদেরকে কি করতে হবে, এখানে চিহ্নগুলোকে চেঞ্জ করতে হবে। এখানে মাইনাস দিতে হবে, এখানেও কি দিতে হবে, মাইনাস দিতে হবে, এখানে প্লাস ছিল এখানেও তোমাদেরকে মাইনাস দিতে হবে, কিন্তু এটা যেহেতু ব্র্যাকেটের ভিতরে রয়েছে এটা কিন্তু চিহ্ন চেঞ্জ হবে না। তো এটা বিয়োগ করার জন্য তোমাদেরকে কি করতে হবে এখন দেখো, তাহলে এখানে বি আগেরটা এই যে উপরে যেটা ছিল এটা আগে লিখলাম, তারপর সি মাইনাস দিয়ে লিখলাম, তারপর সমান সমান এই এক্স আর এই এক্স কিন্তু কেটে যাবে, কারণ এটা প্লাসের এক্স এটা মাইনাসের এক্স। এখন দেখো এটা থেকে আমাদের নিচেটা বাদ দিতে হবে। নিচেটা বাদ দেওয়ার জন্য এই পাশে ডি এর কোনো, এই পাশে দেখো ডি কিন্তু গুণ আকারে আছে, ডি কিন্তু গুণ আকারে আছে। আমরা যখন বিয়োগ করব এই ডি কে গুণ আকারে রেখে দেবো, অর্থাৎ কমন আকারেই রেখে দেবো। তাহলে এটা থেকে আমরা বাদ দিব, এই কিউ মাইনাস 1 থেকে এই আর মাইনাস 1 বাদ দিব, বিয়োগ দিব আর, আর এই যে বাদ দিব এই বাদের কারণে এই মাইনাস মাইনাসে এখানে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। তোমরা যদি এখানে না বুঝতে পারো প্রয়োজনে অন্যদিকে রাব করবা। তার মানে আমি যেটা বলতে চাচ্ছি কিউ মাইনাস 1 আগে বসে গেল, তারপর বিয়োগ দিয়ে যদি আমি আর মাইনাস 1 লিখি তাহলে ওই মাইনাসের কারণে মাইনাস প্লাসে এখানে মাইনাস হবে এবং মাইনাস আর এই মাইনাসের সাথে গুণ হয়ে কি হবে, প্লাস হবে, আর এই পাশের ডি কিন্তু এখানে বসে যাবে। তো এখন এই বিষয়টি আমি তোমাদেরকে এই পাশে ডান পাশে করে দেওয়ার চেষ্টা করতেছি, তোমরা একটু খেয়াল করো তবেই হবে। তাহলে এখানে আমরা কি লিখবো এখন, বা দিয়ে কি লিখবো, বি মাইনাস সি দিয়ে এই যে এখানকার 1 আর এই 1 কিন্তু কেটে যাবে, কেননা দেখো এটা মাইনাসের আর এটা হলো প্লাসের, তাহলে এখানে কিউ মাইনাস আর থাকবে। তাহলে আমি এখানে লিখি B minus C is equal to এখানে কি দেওয়া হবে যে 1 আর 1 কাটে গেলে আমাদের কি থাকবে, এখানে কিউ মাইনাস কি থাকবে, আর থাকবে। আর এই কিউ মাইনাস আর এর মান কিন্তু আমি বের করতে চাচ্ছি, আর এখানে ডি থাকবে। আমরা কি চাই, এই কিউ মাইনাস আর এর মান চাই, তার কারণে আমরা এই ডিটা এই পাশে নিচে নামাই দেব। তাহলে কি হবে, এখানে বি মাইনাস সি বাই এখানে কি হবে, ডি হবে, এখানে কি কিউ মাইনাস কত আর। তাহলে এইটা আমরা এখানে রেখে দিলাম। তাহলে আবারও আমরা এখন কি করব, আর মাইনাস পি পাওয়ার জন্য আর রয়েছে যেহেতু 3 নম্বর সমীকরণে আর পি রয়েছে যেহেতু 1 নম্বর সমীকরণে, আবার এখন আমরা কি করব, 3 বিয়োগ কত দেওয়ার চেষ্টা করব, 1 দেওয়ার চেষ্টা করব এবং ইমপ্লাইজ that করব। তাহলে 3 বিয়োগ 1 যদি আমরা দিই তাহলে 3 নম্বরে কি রয়েছে সেটা আমরা আবারও লিখে নিই। তাহলে এখানে 3 নম্বরে রয়েছে সি ইকুয়াল টু দেওয়া আছে এক্স X plus R minus one into D. তাহলে একইভাবে আমরা কাজ করে নিতে পারি। নিচেরটা আমরা এখন দিয়ে দিই, এইখানে এ এ দিলাম, আর এখানে কি রয়েছে P minus X plus P minus one P minus one into D. তাহলে আবারও আমরা এটা বিয়োগ করে নেব। বিয়োগ করে নিলে কি হবে, এখানে আমাদেরকে বিয়োগ চিহ্ন দিতে হবে, এখানেও বিয়োগ চিহ্ন দিতে হবে এক্স এর নিচে, আর এই যে প্লাস রয়েছে এই যেখানেও মাইনাস দিয়ে দিতে হবে। বিয়োগ করলে তাহলে কি হবে, সি থেকে এ বাদ, that is C minus A, আর এখানে কি হবে এক্স, আর এই এক্স কাটিয়ে যাবে, এখানে প্লাস আছে এখানে মাইনাস কেটে গেল, আর আর মাইনাস ওয়ান থেকে এটা বাদ পড়বে, তাহলে আর মাইনাস ওয়ান, আর এটা যখন বিয়োগ করবো তখন এটার চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে, তার মানে এখানে প্লাস আছে এখানে মাইনাস হয়ে যাবে পি, আর এখানে মাইনাস আছে এটা কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে। আর এখানে ডি যেহেতু দুইটাতে গুণ আকারে ছিল, অর্থাৎ আমরা এই গুণ আকারে রেখে দিলাম, অর্থাৎ কমন আকারে রেখে দিলাম। তো এখানে একইভাবে এ ওয়ান আর এ ওয়ান যদি কেটে যায় তাহলে এখানে কি থাকলো, আমরা এটা লিখে নিই C minus A is equal to এখানে আর মাইনাস কি থাকবে পি, আর ইন্টু এখানে ডি আছে, ডি এখানে বসিয়ে দিলাম। তো এখন কি করব, আবারও আর মাইনাস পি এর মান বের করতে চাই, তার কারণে ডি কে আমরা এদিকে নামিয়ে দেব। তাহলে কি হবে সি মাইনাস এ বাই এখানে ডি আছে, এখানে ডি কে নামিয়ে দিলাম, অ্যান্ড আর মাইনাস কত এখানে পি আমি বসিয়ে দিলাম। আবারও এখানে কি হলো আর মাইনাস পি এর মান পাওয়া গেল, এখানে কিউ মাইনাস আর এর মান পেয়েছিলাম, এখানে আর মাইনাস পি এর মান পেলাম। অ্যান্ড ফাইনালি আমরা পি মাইনাস কিউ বের করার চেষ্টা করব। পি মাইনাস কিউ বের করার জন্য আমাদেরকে এখন চিন্তা করতে হবে পি রয়েছে 1 নম্বরে, কিউ রয়েছে 2 নম্বরে। তো সো আমরা এখানে আবারও লিখব আবার 1 বিয়োগ 2। এখানে তোমাদের কাছে মনে হতে পারে যে অঙ্কটি অনেক বড় হয়ে যাচ্ছে, অ্যাকচুয়ালি অনেক বড় হবে না, যখন আমরা বাম পক্ষ করব তখন আমাদের কাজটা অনেক ছোট হয়ে যাবে। এটাই হচ্ছে এইভাবে করার আমাদের লাভ। তো চলো আমরা এটা আবারও লিখে ফেলি। এখানে কি ছিল 1 নম্বরে, 1 নম্বরে ছিল এখানে A equal to X plus P minus one P minus one into D, and এখানে ছিল কত 2 নম্বরে ছিল কি বি ছিল, এখানে আমরা এখানে বি বসিয়ে দিলাম, এখানেও এক্স প্লাস কি ছিল এখানে Q minus one into D. তো আমরা সিমিলারভাবে আবারও বিয়োগ করব। বিয়োগ করতে গেলে এখানে চিহ্নগুলো আমরা চেঞ্জ করে দিই, এখানে মাইনাস হবে, এখানে যে এক্স রয়েছে এখানেও কি রয়েছে মাইনাস হবে, এখানে প্লাস রয়েছে এখানেও মাইনাস হবে, বাস। এখন আমরা কি করব এ এক্স এবং এ এক্স কেটে দেবো, তাহলে এখানে এ মাইনাস বি, আমরা এখানে এ মাইনাস বি বসিয়ে দিলাম। এখানে এক্স যেহেতু চলে গেল তাহলে পি মাইনাস ওয়ান, এখানে পি মাইনাস ওয়ান লিখে দিলাম, এবং এটা আমরা বিয়োগ আকারের জন্য এই জায়গাটার চিহ্নটা কি হয়ে যাবে চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ কিউ এর সামনে এখানে যে প্লাস রয়েছে এটা আমাদের মাইনাস হয়ে যাবে, এবং ওয়ানের সামনে যে এখানে মাইনাস রয়েছে এটা প্লাস হয়ে যাবে। আর এই পাশে ডি গুণ আকারে ছিল, আমরা ডি কে গুণ আকারে রেখে দিলাম। এখন আমরা কি করব, আবারও এইখানে আমি একটা লাইন জাম্প করতেছি, এই ডি কে এই পাশে নামিয়ে দেব, তাহলে এ মাইনাস বি বাই এখানে কত হলো ডি, আর এখানে এ ওয়ান আর ওয়ান কেটে যাবে, তাহলে এখানে পি মাইনাস মাইনাস কিউ আমরা লিখে দিলাম। দেখো এর আগের লাইনগুলোতে আমি কিন্তু একটা কাজ করতাম আগে, এই 1 1 কেটে দিয়ে তারপরে ডিটাকে নামাইতাম, কিন্তু আমার জায়গা স্বল্পতার কারণে আমি এটা কাজ একবারেই করলাম। তো এখন আমরা কাজ করব এই বাম পক্ষকে নিয়ে। তো আমরা এখানে লেফট হ্যান্ড সাইড লিখে দিই, left hand side. Left hand side লিখে আমি এখানকার ব্যাপারটা পুরোটাই একটু ছোট করে লেখার চেষ্টা করতেছি। দেখো কিউ মাইনাস কত আর, তারপরে দেওয়া আছে বি ইন্টু আর মাইনাস কত পি, তারপরে দেওয়া আছে কত সি ইন্টু পি মাইনাস কত কিউ। এখন এই জায়গাটা আমি একটু এখানে চেপে লিখতেছি, এ এখানে বসিয়ে দিলাম। এই জায়গায় আমরা এখন কি করব, এই কিউ মাইনাস আর এর মানটা বসিয়ে দেবো। তাহলে এখানে গুণন আকারে দিলাম, তাহলে কি B minus C by D, তাহলে এখানে আমরা লিখলাম B minus C by D দিলাম। এই যে এটুকুর কাজ করলাম, প্লাস আছে, আবারও এখানে আমি প্লাস দিলাম, এখানে বি ছিল আমি এখানে বি দিলাম, আবারও গুণ চিহ্ন দিলাম, এই R minus P, R minus P এর মান ছিল C minus A by D, তাহলে এখানে আমরা আবারও কি করবো C minus A by D বসিয়ে দিলাম। তারপরে প্লাস আছে, আমরা প্লাস দিলাম, তারপরে এখানে সি রয়েছে, আমি এখানে সি দিয়ে দিলাম, আর এখানে পি মাইনাস কিউ ছিল, এই পি মাইনাস কিউ এর মান শেষের দিকে আমরা পেয়েছি এবং এটার মান আমরা এখানে বসিয়ে দেবো, কি ছিল এ মাইনাস বি আর নিচে হচ্ছে কত এই যে ডি, আমরা এই ডি এখানে বসিয়ে দিলাম। তো এখন আমাদের কাজ হচ্ছে কি যে এই এ উপরের দিকে গুণ করে নেওয়া, তাহলে উপরে হবে কত A B minus C A, আসলে এসি হতো, এসি না লিখে আমরা সি এ লিখলাম, তার নিচে ডি আছে, ডি বসিয়ে দিলাম। এখন দেখো এই বি আর সি গুণন, তাহলে এখানে বি সি হবে, আর এই বি আর এ এ গুণ করবো তাহলে কত হবে এ বি হবে, নিচের দিকে আবারও ডি। এন্ড ফাইনালি আমরা এখানে পাই সি আর এ গুণ করলে এখানে কি হবে C A minus C R B গুণ করলে কত হবে বি সি, নিচে হবে কত আমাদের এই যে ডি, আমরা ডি বসিয়ে দিলাম। তো এখন আমাদের কাজ হচ্ছে দেখো এখানে যোগ করতে বলছে, এটা একটা ভগ্নাংশ, এটা একটা ভগ্নাংশ, এটা একটা ভগ্নাংশ, যোগ করতে গেলে ভগ্নাংশে যোগ করতে গেলে আমাদেরকে কি করতে হবে লসাগু করতে হবে। আমরা লসাগু প্রত্যেকটা রাশিতে ডি আছে, ডি আছে, যার কারণে লসাগু কিন্তু আমাদের ডি হলো। তো এখন আমরা এই ডি দিয়ে ডি কে ভাগ দেবো, যা পাবো সেটা উপরের সাথে গুণ দেবো। তাহলে ডি দিয়ে ডি কে ভাগ দিলে 1 পাওয়া যায়, 1 দিয়ে যদি এটাকে গুণ দিই তাহলে এটাই পাওয়া যাবে, অর্থাৎ A B minus C A. And এখানে প্লাস ছিল, প্লাস দিব, আবারও ডি দিয়ে ডি কে ভাগ দিলে 1, 1 দিয়ে এটাকে গুণ দিলে এটাই পাওয়া যাবে, তার মানে BC minus A B. And এখানে ডি দিয়ে ডি কে ভাগ দিলে 1 পাওয়া যাবে, এ 1 দিয়ে আবার এটাকে গুণ দিলে কি হবে সেটাই হবে C A minus B C. একটু যদি তোমরা এখন খেয়াল করো তাহলে দেখতে পাবা যে এখানে প্লাসের এ বি রয়েছে আর এটা মাইনাসের এ বি, আবার এখানে মাইনাসের সি এ, এখানে রয়েছে প্লাসের সি এ, এখানে বিসি রয়েছে প্লাসের, এখানে রয়েছে মাইনাসের। তাহলে আমাদের সবগুলো ইনফরমেশন উপরের দিকে কেটে যায়, তাহলে আমরা এখানে উপরে 0 লিখতে পারি আর নিচের দিকে ডি লিখতে পারি। 0কে যদি আমরা ডি দ্বারা ভাগ দিই তাহলে আমাদের 0ই হবে। তো এখানে তোমরা কি করবা, এখানে রাইট হ্যান্ড সাইড লিখে দেবা, আর রাইট হ্যান্ড সাইড লিখে দিয়ে যেহেতু আমাদের এটা দেখাইতে বলেছিল তোমরা এই ডান পাশে এখানে সোড কথাটা লিখে দেওয়া, জাস্ট এতটুকু। আরেকটা বিষয় এখানে উল্লেখ করি, এটি কিন্তু তোমাদের সবসময় নিচে নিচে করতে হবে, আর প্রয়োজনে আমি এখানে একটা ডিভাইডেশন দাগ দিয়ে দিলাম। তো আশা করি এই 21 নম্বর প্রশ্নটির সমাধান তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। ধন্যবাদ তোমাদের সবাইকে সাথে থাকার জন্য। দেখা হবে এর পরবর্তী টিউটোরিয়ালে এর পরের প্রশ্নগুলোর সমাধান নিয়ে।